মহান আল্লাহ তাআলার শুকরিয়ায় পৃথিবীতে আমরা ইসলামে দীক্ষিত হয়ে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আমাদের পূর্বপুরুষদের তাজা রক্তের বিনিময়ে স্বাধীন দেশের অঙ্গ রাজ্য পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা একদা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। আজকে ভারতের একটি পিছিয়ে পড়া জেলা, সেই জেলার সদর শহরে আমরা কালা কানুনের বিরোধিতায় প্রতিবাদে ইতিহাস সৃষ্টি করার জন্য এখানে উপস্থিত হতে পেরেছি বলে আলহামদুলিল্লাহ। আপনার মঞ্চে যে সমস্ত আমাদের সহকর্মীরা উপস্থিত আছেন, বিশেষ করে আমাদেরকে যারা এই মঞ্চে পৌঁছেছেন, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, নওদা, রেজিনগর, বেলডাঙ্গা, হরিহরপাড়া, জলঙ্গি, ডোমকল, রানীনগর, ইসলামপুর, দৌলতাবাদ, লালগোলা, ভগবানগোলা, রানীতলা, এনসে ব্লক, বহরমপুর, সালার, ভরতপুর, খড়গ্রাম, বড়ুয়া, কান্দি, আপনার সালার, নবগ্রাম এবং বাজার শক্তিপুর সহ যে যে প্রান্তে থেকে এসেছেন, রাত্রে চোখের পানি সহ আপনাদের জন্য দোয়া করেছি। এই সভার কামিয়াবির জন্য আমরা চোখের পানি ঝরিয়ে আল্লাহর কাছ থেকে আবার ফিরে নিজ নিজ বাসায় যাব ইনশাআল্লাহ। প্রথমে একটা সমবেদনা জ্ঞাপন করছি, চারি চক্রান্তি হোক, পশ্চিমবঙ্গের মাটিতে প্রায় ছাব্বিশ হাজার চাকরিজীবী তাদের চাকরি হারিয়েছে, তাদের সঙ্গে আমরা সমব্যথী দাবি করি যাদের দায়িত্ব রয়েছে তারা যেন নিজের কর্মস্থানে ফিরে যায়। সবাই আমরা একমত কিনা তাই বলুন, আমরা তাদের পাশে আছি। দ্বিতীয় নম্বরে বলছি, পুলিশের গুরুত্ব আপনাদেরকে বোঝাচ্ছি। আমি নাজমুল হক জানি একশো টাকা দিয়ে আপনার দেরাদুন চাল কিনলেও পাথরি থাকে, পাথর থাকে, কাঁকড় থাকে। তাই আজ ঝড় বৃষ্টি হলে আপনারা আমাদের ছেলে মেয়ে বাড়ি নিয়ে ব্যস্ত, পুলিশ বন্ধুদের ছুটি হয় না, তারা কিন্তু রাত্রি জেগেই আমাদের পাহারা দেয়, তারা আমাদের খোঁজ খবর নেয়। প্রাকৃতিক দুর্যোগে বিপন্ন হলেও তারা আমাদের পাশে থাকে। তাই আমাদের এই জনতার পক্ষ থেকে কালা কানুনের বিরুদ্ধে আমরা যারা এসেছি তাদের পক্ষ থেকে Murshidabad D M, S D O, B D O, S P এবং বিশেষ করে আইসি এবং টাউন অফিসার সকলকে আমরা তালি বাজিয়ে ধন্যবাদ জানাচ্ছি।
তৃতীয়বার কাজে আসতে চাই। मंजिल से बढ़कर मंजिल तलाश कर, मिल गए तुझको तो दरिया तलाश कर। मिल ईमान तेरा लूट गया है रहजन के हाथों से, ईमान तेरा बचा ले ও रहबर तलाश कर। যে নেতৃত্বের কাছে আমাদের বিপন্ন, যারা আমাদের রাস্তায় মাঝ সড়কে দিবালকে ইমান চুরি করে, তাদেরকে প্রত্যাখ্যান করে যাদের নেতৃত্বে ইমান বাঁচবে, তা সেই রকম নেতৃত্ব আল্লাহ আমাদেরকে দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মাথায় রাখবেন এই ওয়াকফ কি? ওয়াকফ মানে হচ্ছে টু ব্রেক, বিরতি, থেমে যাওয়া। থেমে যাওয়াটা কেমন? আপনি যদি মারা যান, আপনার সম্পত্তি আপনার ছেলে মেয়ে নির্দিষ্ট নিয়মে পাবে না, পাবে না? কিন্তু আপনি মসজিদের সেক্রেটারি, কবরস্থানের সভাপতি, ঈদগাহের সম্পাদক, আপনি মারা গেলে ঈদগাহের জমি ভাগ হবে না, কবরস্থান ভাগ হবে না, মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থানের জমি ভাগ হবে না। আমরা চলে যাব, কিয়ামত হয়ে যাবে, ঈদগাহা ঈদগাহাই থাকবে, কেউ পরিবর্তন করতে পারবে না এর নাম হচ্ছে ওয়াকফ।
ইনশাআল্লাহ।
ইংরেজদের বিরুদ্ধে আমরা একশো নব্বই বছর লড়াই করে, there is no battle field in the territory of India. ভারতে এমন স্বাধীনতার যুদ্ধ হয় নাই যেখানে ভারতের ওই রণাঙ্গনে মুসলিমদের তাজা রক্তে ভারতের মাটি রঞ্জিত হয় নাই, এরকম কোন রণাঙ্গন নাই। মোদিজি আগামী দিনে মাথায় রাখবেন, আমাদের শেষ চাকরি দেননি, সহ্য করেছি। আমাদেরকে ডাকাত বানিয়ে বলেছেন এরা ডাকাতি করতে পারে, পুলিশ আমাদেরকে তেড়ে ধরতে পারে না, এটা প্রমাণ করিয়েছেন। মুসলমান লেখাপড়া করে না, কিন্তু তারা সকেট বানতে জানে, এটা আপনারাই বুঝিয়েছেন। যে জাতি লেখাপড়া জানে না তারা সকেট বানতে জানে, A plus B whole square জানে না, ইলেকট্রন প্রোটন জানে না, তারা সকেট বানতে জানে। যে সকেটের আঘাতে থানা উড়ে যায়, সেই জাতিটাকে যদি নার্সিং করতেন, সেই জাতিটাকে যদি সেই জাতিটাকে আপনারা যদি চাকরি দিতেন, লেখাপড়া করাতেন, ব্যাংকের পাহারাদার দিতেন, আমার বিশ্বাস তার হাতে থ্রি not three bullet গুলি যদি থাকতো, না মরা পর্যন্ত ডাকাতের বাপের ক্ষমতা ছিল না ব্যাংক ডাকাতি করার।
কিন্তু দুর্ভাগ্য, দুর্ভাগ্য আমরা আশফাকুল্লাহর উত্তরসূরি, কিন্তু বর্ডারে আপনারা যথেষ্ট নন। আশফাকুল্লাহর ফাঁসি হয়েছিল, ইংরেজ জিজ্ঞাসা করেছিল শেষ ইচ্ছা কি? আশফাকুল্লাহ বলেছিলেন ও শেষ মেশ ইচ্ছা নাই, তুমি পূরণ করবে না। বলে না, বলুন আপনার শেষ ইচ্ছা কি আছে? আশফাকুল্লাহ বলেছিলেন তোমরা পূরণ করবে না, আমার শেষ ইচ্ছা বলবো না। আশফাকুল্লাহকে তবুও জেলার বলেন, বলুন আপনার শেষ ইচ্ছা পূরণ করা হবে। তখন গোরা ইংরেজের চোখের দিকে রক্তিম চোখে তাকিয়ে বলেছিলেন, আমি ইংরেজদের তাজা দুটো মাথা চিবিয়ে খেতে চাই, এটা আমার শেষ ইচ্ছা, ইংরেজদের মাথা চিবিয়ে খেতে চাই। তাদের উত্তরসূরি মোদিজি আমাদেরকে ধমকে টাকলু বাবুরা থামিয়ে দিতে পারবে না পার্লামেন্টে এমপিদেরকে তোমরা থামাতে পারবে, জনগণকে থামাতে পারবে না।
ইনশাআল্লাহ।
একশো বছরে, একশো নব্বই বছরে যাদের রাজত্বে সূর্য ডুবত না, সেই ইংরেজকে তাড়িয়েছি, এদেরকেও তাড়িয়ে ছাড়বো ইনশাআল্লাহ। বন্ধুগণ, ওই ইংরেজ, ওই ইংরেজ, মাইক ম্যান একটু দেখেন, হ্যাঁ
একটু ধৈর্যের পরিচয় দিই, মেহেরবানি
একটু ধৈর্য পরিচয় দেন, যেরকম লাগছে শুনেলেন।
শুনে নেন।
ওই ইংরেজ আমাদের ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য উনিশশো তেরো সালে নিয়ম করেছিলেন, ওয়াকফ জমি বেঁচে যায় মুসলমানদের, তাহলে এই দুষ্ট ইংরেজদের চেয়েও এখন যারা ভারতের ইংরেজের চেলা, ইহুদিদের বেটার বেটা, বহনুর বহনুর, সম্বন্ধীর সম্বন্ধী, তারা আমাদের কাছ থেকে ওয়াকফ সম্পত্তি কেড়ে নিতে চাইছে। আমরা থেমে থাকবো না। উনিশশো চুয়ান্ন সালে স্বাধীনতার পরে তখন আইন হয়েছিল, সেন্ট্রাল বোর্ড গঠিত হলো, কুড়ি জন সদস্য থাকবে মুসলিম, কুড়ি জন মুসলিম সদস্য থাকবে, কুড়ি জনই মুসলমান হতে হবে, আইনে লেখা আছে উনিশশো চুয়ান্ন সালে। এবং সেখানে বলা আছে জমিয়ত উলামা করে এমন একজন মৌলানাও থাকবে। বলুন সুবহানাল্লাহ। উনিশশো নব্বই সালের পরে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, মোদিজি, Supreme Court in the territory of India, ভারতে যত মসজিদ ছিল উনিশশো সাতচল্লিশ সালে বাবরি মসজিদ ছাড়া সমস্ত মসজিদ ওই রকমই থাকবে। বাস স্ট্যান্ডের অজুহাতে, বিমানবন্দর, রেল স্টেশনের অজুহাতে কোন মসজিদের চরিত্র পরিবর্তন করা যাবে না, এটা সুপ্রিম কোর্টের আইন।
আজ মোদিজি এগারো বছর চুপ থেকে কেন নিয়ে আসলেন আইন? ডক্টর মনমোহন সিং শিক্ষিত মানুষ, সবাই আপনারা জানেন। তিনি দু হাজার তেরো সালে আমরা জমিয়তের লোকেরা চব্বিশ লক্ষ চিঠি পাঠিয়েছিলাম ডক্টর মনমোহন সিং এর কাছে, ভারতবর্ষে দশ লক্ষ একর অকাপ সম্পত্তি রয়েছে, এটার হেফাজত করুন। ডক্টর মনমোহন সিং ইমানদারি পরিচয় দিয়ে সেকুলার মাইন্ডেড লোকদেরকে নিয়ে তেরো সালে আইন করলেন, বললেন এই আইনের ফলে মুসলমানদের কবরস্থান, মুসলমানদের ঈদগাহ, জমিয়ত তবলিগের জমি কেউ যদি জবরদস্তি পাঁচশো বছর দখল করে থাকে, যত বড়ই বাহুবলী হোক, ওই জমি মুসলমানদেরই থাকবে, কেউ নিতে পারবে না। বন্ধুগণ, ডক্টর মনমোহন সিং চলে গেলেন চোদ্দ সালে, ছাপ্পান্ন ইঞ্চি ছাতিওয়ালা এলেন। আমার বুঝে আসে না, মাপলে ছাপ্পান্ন হবে না। বলছেন সাহসিকতার দিক দিয়ে ছাপ্পান্ন ইঞ্চি। সাহসের দিক দিয়ে যে লোকটা মসুরির ডাল খায় না, পেঁয়াজ খায় না, মুরগির ডিম খায় না, মুরগি খায় না, গরু উটের নামই নিব না, কিন্তু আমরা যে জাতিটা উটকে ময়ে চড়ে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে পাঁচ কুইন্টাল ঘন্টার মধ্যে শেষ করি, পা পর্যন্ত চুষে শেষ করি, সেই জাতিটা সেই জাতিটা মাথায় রাখবেন। এই যে তিনি দেখলেন ভারতবর্ষের কোটি কোটি মূল্যবান সম্পত্তি শিল্পপতিদের দখলে। ভারতবর্ষের এক নম্বর বড় লোককে, এক নম্বর বড় লোককে, যার বোর হাতে যার বোর হাতে এরকম মোবাইল রয়েছে পাঁচ কোটি টাকা দামের, যার ষাট লক্ষ টাকা দামের চুলের খোপাটা পরেন, তার লজ্জা লাগে রোজ যে আমরা যে বাড়িটা করেছি সাড়ে সাত হাজার কোটি টাকা দিয়ে, সেটা মুসলমানদের একটা এতিমখানা ছিল, দেড় কোটি টাকা দিয়ে কিনেছে। ওটা মোদিজির আপন ভাইরার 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 ভাইরা হয়। তাই তাকে বাঁচানোর জন্য আজও বোম্বাই কোর্টে তার বিরুদ্ধে কেস চলছে। তার নাম আম্বানি, নিতা আম্বানি, তাদের বিরুদ্ধে ইন্টালিয়া বিল্ডিং। কলকাতার রাজভবন অকাপ সম্পত্তির উপরে রয়েছে, একশো বিঘা জমি। ভাড়া ক টাকা দেয় ভাই? ভাড়া ক টাকা? একশো বিঘা জমি কলকাতায় ভাড়া ক টাকা? মাত্র পাঁচশো টাকা মোদিজি, পাঁচশো। পাঁচশো টাকায় যদি একশো বিঘা জমি পাওয়া যায়, I have come very poor family, গরিব জেলার লোক, গরিব পরিবারের, কলকাতা, গোটা কলকাতাটাকে আমরা মুর্শিদাবাদের লোক ভাড়া নিতে পারবো যদি পাঁচশো টাকা করে হয়। তেত্রিশটা রেল স্টেশন বা রেল লাইন অকাপ জমির উপর দিয়ে চলে গেছে, ক্রীড়াঙ্গন অকাপ জমির উপর দিয়ে গেছে। পার্লামেন্ট করেছ, তাতেও কিন্তু অমিত শাহ বলেছে ইংরেজ পার্লামেন্ট করে গেছে, ওই আইন পরিবর্তন হবে না। ইংরেজ চলে গেলে ইংরেজের আইন কেন পরিবর্তন হবে না? ইংরেজের তোমরা ভাতিজা নাকি? ওই পুরাতন পার্লামেন্টটা আমাদের অকাপ জমিতে রয়েছে। কাজেই মাথায় রাখবেন, বাড়ির কাজটাকেও বুঝুন। একজন এমপি ছিলেন, খোদা মানতেন না। আমাদের কবরস্থান বহরমপুরের কারবালা ময়দান ঘেরেছেন, পঞ্চাশ বিঘা জমি। আমরা কাগজ কলম খুঁজেছি, এটা আড়াইশো বিঘা জমি। এরা মামু ভাগ্নে ঠিক করলে এইভাবে জমি মুসলমান সব পেয়ে যাবে। মুসলমান শিক্ষিত, মুসলমান লয়ার, তার সঙ্গে কোটি কোটি ভারতের হিন্দু ভাইরা সাথ দিয়েছে। আমাদের আত্মীয় স্বজনের জমি থাকবে না। তার জন্য দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট পার্লামেন্টে মোদিজি ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আসলেন। যারা সেকুলার মাইন্ডের দল, টিএমসি আমাদের পশ্চিমবঙ্গে, তারা সহ যারা রয়েছেন ভারতের, তারা সবাই মিলে প্রতিবাদ করলেন, বিল পাশ করাকে আটকালেন। বিলটি জেপিসির হাতে দেওয়া হলো। জেপিসি বলল, আমরা মুসলমান জনগণের কাছে একটা ওয়েবসাইট খুলে ইমেলের মাধ্যমে মতামত নিব। তারা ষাট লক্ষর জন্য তারা খুলল যে ষাট লক্ষ লোকের মতামত চাই। মুসলমান আমরা জমিয়তের লোকেরা ইয়াং ছেলেদেরকে কাজে লাগিয়েছি। ইমেলের সংখ্যা কত? পাঁচ কোটি সাড়ে চার লক্ষ। ভারতের মাটিতে একটা হিন্দু ভাই কেউ মোদির কাছে দাবি করেনি যে ওয়াকফ আইন পরিবর্তন চাই, কোন হিন্দু মুসলমান বলেনি। এটা মোদির মান কি বাত, ওকে ঘরে সুতাতেই হবে। পেয়ারা হাজিরিন, পাঁচ কোটির ওপরে লোক লিখলেন ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানব না। তারপরও জেপিসি ঝগড়া টগড়া করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতটা ফাটিয়ে স্পিকারের কাছে সঁপলেন। দোসরা এবং তেসরা এপ্রিল আইন পাশ হয়ে গেল উভয় কক্ষে। আমাদের রাষ্ট্রপতি মাননীয়া সিগনেচার করে দিয়েছেন। মায়ুস হবেন না, ঘাবড়াবেন না, সিগনেচার করলেও আইন পাল্টানো যায়। জনগণ শেষ কথা বলে, জনগণই শেষ কথা বলবে ইনশাআল্লাহ। মোদি হটাও, মোদি হটাও। দু কোটি শিখ বন্ধুরা কৃষি আইন পাশ হওয়ার পরও তারা যদি আন্দোলন করে, দু কোটি শিখ বন্ধুরা কৃষি আইন কান ধরে প্রত্যাহার করতে বাধ্য করতে পারে, তা আমরা পঁচিশ ত্রিশ কোটি হিন্দু ভাইরা পঁচিশ ত্রিশ কোটি শিখ ইসাই আমাদের সাথে আছে, আমরা ষাট সত্তর কোটিতে মোদিজি আর যোগীজি আর ওই যে আর একটা টাকলু আছে, একবার তাকাই আর তাকাই না, নামটা নিব না,
কালা কানুন বাতিল করো, কালা কানুন বাতিল করো।
একবার তাকাই।
জমাত উলামায়ে হিন্দ, মুফতি নাজমুল হক সাহেব।
আমরা যেমন করি হোক গণতান্ত্রিক পদ্ধতি এগোবো। আমরা ইনশাল্লাহ মুফতি আব্দুল কুদ্দুস সাহেব সহ বিশেষ ট্রেনিং এ দিল্লি যাচ্ছি, কদিনের মধ্যে দোয়া করবেন। কোরবানি পর্যন্ত আমাদের কাছে নির্দেশ, ঠান্ডা গরম মিশিয়ে পাবলিককে, আমাদের জনগণকে, সম্প্রীতি মনা লোকদেরকে সচেতন করুন ওয়াকফ সম্বন্ধে। কোরবানি পর্যন্ত কিছু যদি না হয়, সুপ্রিম কোর্টেও শুনানি শুরু হবে ইনশাল্লাহ দুদিন পরেই। তারপর কোরবানির পরে আন্দোলনের দ্বিতীয় ধাপ শুরু হবে। শুরুতেই শুরুতেই টর্নেডো নয়, এইখান থেকে আন্দোলন শুরু হলো। মুর্শিদাবাদ থেকেই ইংরেজদের বিরুদ্ধে লড়াই শুরু হয়েছিল, এখান থেকে শুরু করলাম। এমন আন্দোলন করবো ইনশাল্লাহ মোদিজির পার্লামেন্ট পর্যন্ত হেলে যাবে।
तानाशाही नहीं चलेगी, तानाशाही नहीं चलेगी।
আইনে কি আছিল আর কি করছে? কুড়ি জন মুসলিম সদস্য বলছেন মুসলমান থাকবে আটজন, কুড়ি জনের মধ্যে আটজন মুসলিম।